বিশেষ করে যারা জাতীয়তাবাদী দলে বিশ্বাস করে তারা এই কথাকে বিশ্বাস করে যে ত্যাগীরা সম্পদ বিক্রি করে সংগঠন করে, আর দালালরা সংগঠন বিক্রি করে তারা সম্পদ করে। ওই সমস্ত দালালরা আর এই জাতীয়তাবাদী দলে কখনো প্রশ্রয় পাবে না ইনশাল্লাহ। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা দাবি বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন। তার মধ্যে দিয়ে এটাই জানিয়ে দিতে চাচ্ছেন, এই বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বাংলাদেশ। যেই বাংলাদেশের জন্য বিশেষ করে আপনারা জানেন, দীর্ঘদিন সতেরো বছর জাতীয়তাবাদী দলের নেতা কর্মী সমর্থক অনেকে গুম হয়েছে, খুন হয়েছে, অনেকে জীবন দিয়েছে, হাজার হাজার নেতা কর্মীরা পালিয়ে বেরিয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। আর দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে ছাত্র জনতা যারা জীবন দিয়েছে তাদের এই রক্ত কখনো বৃথা যেতে পারে না। আসুন আমরা এই মঞ্চে দাঁড়িয়ে শপথ গ্রহণ করি, ইনশাল্লাহ আমরা এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যেই রাষ্ট্রে কোনো কেউ ক্ষুধার্ত থাকবে না, যেই রাষ্ট্রে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের সরকার গঠিত হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক এবং জাতীয়তাবাদী বাউল দল জিন্দাবাদ।